ओंकार जन्म जय जय ओंकार जन्म।
ওম নমঃ আদ্যাওই। আদ্যামায়ের ভক্তদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আপনারা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছেন অনেকবার যে আদ্যাপীঠে আদ্যা মায়ের উপরে রাধাকৃষ্ণের মূর্তি কেন, কেন রাধাকৃষ্ণ মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে ঠিক আদ্যা মায়ের উপরে? এইভাবে তো আর কোথাও দেখা যায় না, এই আদ্যাপীঠে ছাড়া সারা পৃথিবীতে কোথাও এই ঠিক দেবী মূর্তির ঠিক মাথার উপরে রাধাকৃষ্ণ মূর্তি এই একমাত্র আদ্যাপীঠে ছাড়া আর কোথাও দেখা যায় না। তাই অনেকের প্রশ্ন, অনেকের জানার ইচ্ছা কেন এইভাবে প্রতিষ্ঠা হলো। তো এই সম্পর্কে আমরা যেটুকু জানতে পারি যে এই রাধাকৃষ্ণ মূর্তি এইভাবে প্রতিষ্ঠা করার আদেশ দিয়েছিলেন ভগবান রামকৃষ্ণদেব। অন্নদা ঠাকুরকে স্বপ্নে দেখিয়েছিলেন এই বেদিতে কিভাবে মূর্তি প্রতিষ্ঠা করা হবে, সেই ছবিটা, সেই রূপটি অন্নদা ঠাকুর স্বপ্নে দেখেছিলেন। রামকৃষ্ণদেবের কাছ রামকৃষ্ণদেব দেখিয়ে দিয়েছিলেন এইভাবেই তুমি বেদিতে এই তিন দেবতার মূর্তি প্রতিষ্ঠা করবে। তাছাড়াও আরও একটা কারণ আছে, আমাদের হিন্দু ধর্মের একটি স্বয়ং সম্পূর্ণ মার্গ, ঈশ্বর লাভ করতে গেলে, মুক্তি লাভ করতে গেলে, সিদ্ধি লাভ করতে গেলে আমাদের যে পথ দিয়ে চলতে হয় সেই স্বয়ং সম্পূর্ণ রূপটা রামকৃষ্ণদেবের আদেশে এইভাবে তিনি দেখিয়েছেন। প্রথমে আমরা যদি মুক্তি লাভের পথে অগ্রসর হই তাহলে প্রথমে আমাদের গুরুর কাছ থেকে শিক্ষা নিতে হবে। তাই প্রথম নিচের বেদিতে রামকৃষ্ণ দেবের মূর্তি প্রতিষ্ঠা করা, নিচে লেখা আছে গুরু, এবং উপরের মাঝের বেদিতে আদ্যা মায়ের মূর্তি প্রতিষ্ঠা করা, সেখানে নিচে লেখা আছে জ্ঞান ও কর্ম। গুরুর আদেশ নিয়েই আমাদের কর্ম শুরু করতে হয় এবং সাধনা করতে হয় জ্ঞানযুক্ত হয়ে। কারণ আমরা যদি অজ্ঞান যুক্ত হয়ে যদি কোনো কর্ম করি তাহলে সেগুলো মুক্তি লাভের কারণ নয়, সেগুলো বন্ধনের কারণ হয়ে যায়। কিন্তু আমরা কনসাস হয়ে, সজাগ হয়ে, জ্ঞানযুক্ত হয়ে যদি আমরা কর্ম করি, সেই কর্ম আমাদের মুক্তি লাভের কারণ হয়। জ্ঞানযুক্ত কর্ম কেমন? জ্ঞানযুক্ত কর্ম হচ্ছে যেই কর্মগুলো আমরা গুরুর নির্দেশে ভগবানের জন্য যে কর্ম করছি। আমাদের বাড়িতে সমস্ত কর্মই আমরা জ্ঞানযুক্ত হয়ে করতে পারি, কারণ সমস্ত কর্ম যদি আমরা ভগবানে নিবেদিত হয়ে আমরা কর্ম করি, যে কর্মটাই করছি ঈশ্বরের জন্যই করছি, তিনি আমাদের জন্য এই কর্ম সৃষ্টি করেছেন, আমরা তার কর্ম করছি। আরও সাধক যখন অগ্রসর হয়, সে দেখে যে আমি করবার কে, অনুভব করতে পারে যে এই কর্ম আমার মধ্যে দিয়ে ভগবানই করে চলেছেন। তাই এই দর্শনকেই বলা হয়, এই কর্মকে বলা হয় জ্ঞানযুক্ত কর্ম। জ্ঞানযুক্ত এখানে তাই মধ্যমণি আদ্যা মায়ের বেদিগাত্রে দুই দিকে লেখা আছে, একদিকে জ্ঞান একদিকে কর্ম। আর তিন নম্বর বেদিতে সবার উপরে প্রতিষ্ঠিত হয়ে আছেন রাধাকৃষ্ণের যুগল মূর্তি। অতি সুন্দর রাধাকৃষ্ণের যুগল মূর্তি, তার নিচে লেখা আছে প্রেম। এইভাবে জ্ঞানযুক্ত কর্ম করতে করতে যখন আমাদের চিত্ত শুদ্ধি হয়, মন শান্ত হয়, মন পবিত্র হয়, মন সূক্ষ্ম হয়, মন তীক্ষ্ণ হয়, মন অনুভবশীল হয়, মন সংবেদনশীল হয়, তখনই আমাদের মধ্যে সেই সূক্ষ্ম অনুভব জেগে ওঠে, সেই অমৃত আস্বাদ জেগে ওঠে এবং তখন মনের মধ্যে শুধু আনন্দ, শুধু প্রেম আমাদের মনে শুধু থাকে। সেই প্রেম, সেই প্রেম এই যে যে আমরা রাধারানীর যে রূপ আমরা দেখি, আমাদের রাধারানী, তখন আমাদের মনই রাধা রূপে রূপান্তরিত হয়ে যায়। আমাদের এই জাগতিক বহির্মুখী মন হচ্ছে মায়াময়, কিন্তু এই মন যখন আমরা সংযত করে সাধনার দ্বারা এই মনকে যখন আমরা অন্তর্মুখী করি, এই অন্তর্মুখী মনই হচ্ছে রাধা। আর ভগবান শ্রীকৃষ্ণ হলেন আমাদের পরমাত্মা। আমাদের ভিতরে যে আত্মা জ্যোতি স্বরূপ, সেই জ্যোতি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। এই যে যে রূপটা যখন আমরা সাধনার দ্বারা আমরা অনুভব করতে পারি, তখনই আমাদের সম্পূর্ণ হয় এই মুক্তি লাভের সাধনা এবং মুক্তি লাভ করা সম্ভব হয়। তাই এইভাবে তিন বেদিতে আমাদের সাধন জীবনে ধাপে ধাপে অগ্রসর হতে হয়। রাধাকৃষ্ণ যে ওঙ্কার, ওঙ্কারের মধ্যে রাধাকৃষ্ণ রূপটি আপনারা দেখতে পাবেন। এই তখন আমাদের মধ্যে মন এত সূক্ষ্ম, এত শান্ত, এত তীক্ষ্ণ হয়ে যায় যে অহরহ আমাদের ভেতরে সেই ওঙ্কার ধ্বনি স্বয়ং মানে মানে এইভাবে উচ্চারণ হতে শুরু করে। আমরা যখন যদি আমরা মন্ত্র জপ করি, তখন আমরা জপ করি মুখে এবং মনে, কিন্তু তখন স্বয়ং জপ হতে থাকে, আমরা নাদধ্বনি শ্রবণ করতে থাকি। আমাদের মধ্যে আমরা শুনতে পাই যে চতুর্দিকে এই নাদময় নাদ থেকে এই বিশ্বজগৎ সৃষ্টি হয়েছে। তখন সাধনায় সিদ্ধি লাভ হয় সেই ভক্তের। তাই শেষের ধাপে এই রাধাকৃষ্ণ মূর্তি বিরাজমান। আরও একটা কারণ আছে, এই তিন দেবতার সম্মিলিত কৃপা এবং সম্মিলিত শক্তিতে অন্নদা ঠাকুর মুক্তি লাভ, সিদ্ধি লাভ করেছিলেন এবং সেই শক্তিতে আমাদেরকেও শিক্ষা দিয়ে গেছেন এবং আমাদেরকেও সেইভাবে চলার আদেশ দিয়ে গেছেন। তাই আদ্যাপীঠে আদ্যা মায়ের উপরে এই রাধাকৃষ্ণ মূর্তি বিরাজমান। জয় আদ্যামা। আজকের এই পর্যন্ত। আদ্যামার চরণে শতকোটি প্রণাম জানিয়ে সকলের মঙ্গল কামনা জানাই। জয় আদ্যামা, জয় আদ্যা।